ওকে পাঠাও, আয় আয়, আসো আমরা ভিডিও করি, বসো।
যা আমার কাছে যাও,
গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে Mahek Moments ফ্যামিলির সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে সোমবার, আজকে দুপুর থেকে আমি ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে বেলা 1টা। আজকে আমাদের লাঞ্চে হচ্ছে আলু মটরশুঁটি আর ফুলকপি দিয়ে তরকারি, তাছাড়া হবে বেগুন ভাজা আর টমেটো দিয়ে মুসুর ডাল। চলো দেখাই বিহু কি করছে। যেহেতু বিহুর শরীরটা আজকে একটু খারাপ, ঠান্ডা লেগেছে, ও এখানে শুয়ে শুয়ে চানাচুর খাচ্ছে। ও শরীর ভালো থাকলে ও পুরো অ্যাক্টিভ থাকে, হাসি খুশি থাকে, এইভাবে থাকেই না। না বিহু? বিহু এখানে খেলা করছে, তাই তো বিহু? এই দেখো এখানে বসে বিহু বদমাশি করছে। বিহু স্মাইল করো, স্মাইল বলো, কথা বলো। ও বিহু হাই বলো, হাই।
আমাদের লাঞ্চ হয়ে গিয়েছে বন্ধুরা। এখানে বিহু শুয়ে পড়েছে। ও প্রথমে এসে কিছুক্ষণ খেলা করে, তারপর শুয়ে পড়ে, তারপর আমি ওর পাশে শুয়ে পড়ি। এখন সন্ধে হয়ে গেছে বন্ধুরা, বেরিয়ে পড়েছি, বাসে আছি, যাচ্ছি মার্কেটে। কিছু ছোটোখাটো জিনিস কেনার ছিল, সেগুলোই কিনতে। মার্কেটিং করে তারপরে চা খেয়ে আবার বাসে করেই ফিরে আসি।
কেনাকাটা হয়ে গেল বন্ধুরা, চলে এলাম চা খেতে। আর তোমরা যে দুপাট্টা আর কুর্তিটা দেখতে পেলে, আমি কোনোটাই নিইনি। দুপাট্টাটা ভালো লেগেছে, কিন্তু আমি লাল রঙে চাইছিলাম, ছিল না। আর কুর্তিটা আমার পছন্দ হয়নি, তার কারণ হচ্ছে কুর্তিটা কটন না। আর এখন হাতে যে বেলুনটা দেখছো, ওটা আমি বিহুর জন্য নিয়েছি, কারণ বিহু বেলুন খুব ভালোবাসে। সেই জন্য যখন দেখতে পেলাম ভাবলাম ওর জন্য নিয়ে নিই, কারণ ও পেলে খুব খুশি হবে। বাড়ি ফিরে চলে এসেছি। এখানে পূজা ডিনার রেডি করছে, ও বানাচ্ছে মটরশুঁটি দিয়ে আলুদম। এতে অবশ্য দই আর কাসুরি মেথিও দেবে। আর বানাবে ওদের জন্যে রাতে রুটি, আর আমার আর আমার বরের জন্যে ভাত।
যেটা লাগবে না সেটা ফেলে দিতে হবে না, সেটা ফেলে দেবো? বিহু বলছি যেটা লাগবে না সেটা ফেলে দিতে হবে। একটা দাও আমাকে, একটু দাও। হ্যাঁ দিবা না? তুমি বিস্কুট খাচ্ছ? বিস্কুট খাচ্ছ তুমি? খাও।
দই আর কাসুরি মেথি দিয়ে।
এই আলুদমটা পূজা দই আর কাসুরি মেথি দিয়ে বানিয়েছে। আমি টেস্ট করলাম, খুব সুন্দর হয়েছে খেতে, আর একটা খুব সুন্দর সেন্টও বেরিয়েছে।
আমাদের ডিনার হয়ে গেছে বন্ধুরা, এবার আমরা ঘুমিয়ে পড়ব। তার আগে ভাবলাম তোমাদের একটা কথা জানাই। আমি বেলডাঙাতে পৌরসভা পার্কে গিয়েছিলাম। পার্কটা ছোট কিন্তু খুব সুন্দর। আর আমি ওর ভিডিও করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই, কিন্তু শেয়ার করা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে শেয়ার করে দিই। সেই জন্যে আমি আজকে সেভাবে ভিডিও বানাইনি, যতটা পেরেছি বানিয়েছি। আর যেহেতু বিহুর আজকে সকাল থেকে শরীরটা খুব একটা ভালো ছিল না, ওর ঠান্ডা লেগেছে, সেইভাবে অত কোনো বাইরে যাওয়ার প্ল্যানও করিনি বা বাড়িতেও সেভাবে বানাইনি। তাই ভাবলাম আজকে ওই ভিডিওটা শেয়ার করে নিই। তোমরা দেখো, আশা করি পার্কটা তোমাদের খুব ভালো লাগবে, কারণ পার্কটা ছোট হলেও সত্যি খুব সুন্দর। ওখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে। আর ওখানে গিয়ে তোমরা যদি ভাবো যে গল্প করব বসে বন্ধুবান্ধবের সঙ্গে, সেটারও বসার জায়গাও আছে। আমার খুব ভালো লেগেছে। চলো আজকে আমি আর বেশি কথা বলছি না, তোমরা পার্কের ভিডিওটা দেখে নাও। পার্কের ভিডিওটা দেখেই আমি আজকের মতো ভিডিওটা শেষ করছি।
আমি রেডি, এখন আমরা সবাই মিলে যাব পৌরসভা পার্ক। চলো পৌরসভা পার্কটা আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। যদিও আমি দেখেছি প্রায় 1-2 বছর আগে, আজকে অনেকদিন পর যাচ্ছি। চলো, শ্রেয়াও যাবে। শ্রেয়া, শ্রেয়াও পুরো রেডি, বলো হাই।
হাই।
শ্রেয়াও রেডি, চলো।
ও এখন টিকিট কাটছে, টিকিট কাটা হয়ে গেলে আমরা পার্কে ঢুকবো। টিকিটের মূল্য 20 টাকা করে এক একজন। আর এই দেখো পৌর উদ্যান, এই হচ্ছে পৌরসভা পার্ক বা পৌরসভা উদ্যান, পৌর উদ্যান। এর আগেও আমি এসেছি, প্রায় 2 বছর হলো, তখন এতটা সুন্দর ছিল না, এখন আরো ভালো লাগছে। এই গাছগুলো আম্মা কিনে এনেছে, তবে আম্মা ছোট করবে। এগুলো হচ্ছে বাচ্চাদের খেলার জন্যে। শ্রেয়া দৌড়ে গিয়েছে, এখনো খেলবে। এগুলোর জন্যই তো শ্রেয়ার আসার এত ধুম, খেলতে পাবে যে। যা তুই কর।
পাটা আগে নেবে, পাটা আগে নেবে, দাঁড়িয়ে যাবে।
পার্কটা কিন্তু দেখতে খুব সুন্দর, এটা সত্যি কথা, খুব ভালো লাগে। বাচ্চাদের জন্য তো আরো ভালো। এই দেখো ঝর্ণা, ফাউন্টেন। এটা হচ্ছে বাচ্চাদের জন্য খেলার জায়গা।
আর এই ফুলটা দেখেছো, খুব সুন্দর লাগছে কালারটা, খুব সুন্দর।
চলো ওখানে যাবে ও,
আর এই হচ্ছে, আর ঠিক মাঝখানে আছে এই ফাউন্টেনটা। চলো কোথায় যাবে?
ওখানে যাবো বলে
আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, পার্কের ভিতরেই আছে। এই পার্কটা খুব একটা বড় না, ছোট্ট কিন্তু ভালো। বেলডাঙ্গার মধ্যে খুব সুন্দর একটা পার্ক, বাচ্চাদেরও ভালো লাগে, বাচ্চাদের খেলার জায়গা আছে, ফাউন্টেন আছে, একটা রেস্টুরেন্ট আছে, ভালোই পার্কটা সুন্দর। আর এখন চারিদিকে এই ফাউন্টেনের চারিদিকে এই গাছগুলো লাগিয়েছে, বেশ ভালো লাগছে। এই দেখো বেলডাঙ্গা পৌরসভা। এই যে এইদিকে এসেছে শ্রেয়া, তার একমাত্র কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এই দোলনাটার জন্য শ্রেয়া এসেছে। ও পার্ক দেখতে আসেনি, ও এগুলোর জন্যই কিন্তু পার্কে এসেছে। পার্কের প্রতি ওর কোনো ইন্টারেস্ট নাই, ওর ইন্টারেস্ট হচ্ছে এইগুলো।
নারকেল সুন্দর।
আর এগুলো হচ্ছে পার্কের মধ্যে বসার জায়গা। হয়ে গেল আমাদের পার্ক দেখা, এবার বাড়ি ফিরে যাচ্ছি।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।